ও বিশাল দর্শক, বিশাল আয়োজন, দেখতে থাকুন।
জিতলে জিতলে বারো হাজার, হারলে আট হাজার।
জিতলে বারো হাজার, হারলে আট হাজার। জিতলে বারো হাজার, হারলে আট হাজার। চলে আসুন নয়ারপাড়ে জামতলি। ও good shot, good shot, good shot.
এক ওভার শেষ,
তাহলে তো মোবাইল রে
এক ওভার শেষ,
ওমা কিরে এক ওভার শেষ হয়ে গেছে কই? ল দাঁড়ান,
এক ওভার শেষ।
এই তো দর্শক নাই, দর্শক টোকাইলাম লাগবে তো।
ইউটিউবে দর্শক আইবনি।
আইব মানে
অলরেডি খেলা শুরু হয়ে গেছে। ও শট, এই মাত্র একটি চার আসছে। ও নো, রিভিউ চাইলে চাইতে পারবে, অসুবিধা নাই।
মোবাইল ভিডিও কোন লাগে।
হ্যাঁ স্যার, ফোর একজন আছে কেন তুই আছিস?
একজন হয়তো হয় না। ও সামান্য লাই বাচ্চা গেল।
Not out. ও
যাক ভাই, তো মোবাইল দিয়ে তোরও ঢুকে মোবাইল ল, মোবাইল গো ঠিক করে ধর।
দ্বিতীয়বার, দ্বিতীয়বার ফাইনাল, দ্বিতীয়বারে
লক কিতা
এফ এফ ফোর। জ্বালো না কালো কইছে।
তিন মিনিটের উপরে গেছে।
রাজু কি লাইভে আজ?
হ্যাঁ লাইভে, হ্যাঁ লাইভে আছে। দর্শক তো অনেক, তোর দেয় না লাইভে, অসুবিধা দিতে
আর দে চার,
তোর দেয় না সমস্যা কি?
কি রে তোর এটার পাসওয়ার্ড কই?
দেয়
তোরা আগে লাইভে থাক, তোর কোনো কাম নাই কেন?
এটা নেই
লাস্ট ওয়ান কি কোন লাগে? ফোর আবার তিন ওভার শেষে রান কত?
দুইজনে খেলা শেষ করে দেবো, যাচ্ছে আর লাগবে না।
হ্যাঁ সাফাই দিকে চা, তোরা সুন্দর করে দেয়। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আবের এটা কার? বান্দা না তো জানি, বান্দা না এক হাজার বান্দা না খেলি হয়েছে না ইয়ে না তো ওই নাতা কই না, নাতা কই না, নাতা তো ব্যাট আছে না, যাইলে কইছে এদিকে দে না ঢুকে দে।
কি করতাম
তুই অন্য সাইডে যাচ্ছা, তুই তো মানে ব্যাটসম্যানরা লইতে পারছিস না ঠিক মতো।
না লো দেয় তাই
কই
আর লাগবে ব্যাটসম্যান, ব্যাটসম্যান বল মোবাইল মারে দেন, এটা চিন্তা করতেছি।
শর্ট খেলছে কার কাছে কয় রান রয়েছে? আর এদিকে দিয়ে আমি তৈরি করতে ধর মোবাইল নাও। আউট নেই, নট না, ও নো বল বলে, হায় হায় নো বল তো, not out, খাইছে খাইছে, not out হবে না। এই কথা কন দেখছি কি কথা কাম বের কথা কন।
Umpire call is call.
ও মতো, হ্যাঁ মতো মিলনা করো।
Umpire call is call.
আম্পায়ার আম্পায়ারের কথাবার্তা চলতে আছে, এখন কি আউট হবে না হবে না কি
আম্পায়ারের সিদ্ধান্ত কি জানেন না গা?
এই জানাবো, not out.
এ কইছে
না নি, এই ক্যামেরা আছে, সমস্যা নেই।
রিভিউ দেখলে দেখতে পারবে।
হ্যাঁ রিভিউ দেখলে দেখতে পারবো। আচ্ছা একজনের মোবাইল ধরে থাকলে তো ভিডিও করতো কোনো, না না এই আম্পায়ার ওকে ভিডিও করতো, কোনো সমস্যা হলে
না, এটা এদিক দিয়ে লটকা দিলে হবো। ও আচ্ছা,
রিভিউ চাইতে পারি।
সরাসরি রিভিউ চান টানি চান।
দূরে আরেক বেজাল।
আরে এটা আর কেন ঢুকছি
এটা ইউটিউবে আছে, ইউটিউব লাইভে আছে।
দেখছেন দর্শক, দর্শক বন্ধুরা দেখুন, হ্যাঁ এও আম্পায়ারে ইয়া মারতে হইব, ঘুষ খাবার লাগবে, বল বল করো নইলে হবে না। হ্যাঁ ফাইন শট, ফাইন শট। আচ্ছা হয়েছে, ঠিক আছে, আচ্ছা হয়েছে, থাক মারো খেলো খেলা দেখুন, মারফাটি জামতলি।
জান দিলে
হ্যাঁ
কটার
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। শালা বেড়া জ্বালা কইলা কইলা কই যাইতেছে বেড়া, সারা রাত দিন পর্যন্ত, সারা রাত দিন পর্যন্ত।
ব্লকের আইডি, ব্লকের আইডি এসব দরকার, এসব ব্লগ
আরে এতে আরে না জায়গা কদ্দুর কিনি এতে একবারে হুলুসুর অবস্থা করে নিয়েছে।
আলমগীর রে
প্রচুর দর্শক, খেলা চলতে আছে। Short boundary four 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 হয়ে গেছে। ও মাইকে বলেন না কত রান হয়েছে? তিনশো বত্রিশ। ও তিনশো বত্রিশ হয়েছে বলে। বাপরে, কথা কইনা লোকেরও তো অভাব নাই। হ্যাঁ ও সেই সেই হয়েছে সেই। ও আউট নিয়েছে। আরে বেচারা আউটে নিয়ে গেছে। আমি তো ভাবছিলাম ফোর মারে দিল।
ফেসবুকে লাইভ দিতে এটা ছিল বলা, ফেসবুকে ঢুক।
না লাইফে না সমস্যা আছে, কথা করছে। আর নয় তোর বলে
হ্যালো
বলে ওই শালার বেড়া আইছে নি।
আছি আছি, কই তুই? আরে খেলা চাই, খেলা চাই।
Out out out.
কি আর এটা?
হ্যালো
ও আচ্ছা,
মানে ওই হিসেদি ইয়া দাগের দিয়ে উঠে গেছে গাড়ি,
না না খেলা চাই, খেলা চাই।
হ্যাঁ সকালে তার
ছক্কা মারলে তো আউট। হ্যাঁ শর্ট বাউন্ডারি তো
কবার খেলা রাজু
তা তো না।
আট ওভারে নিয়ে গেলাম।
হ্যাঁ
ফাইন ফাইন শট, ফোর মারে দেওয়া হচ্ছে।
হ্যাঁ খেলা চলতেছে, খেলা
প্রায় খেলা চলতেছে, গরম গরম খেলা। জিতলে বারো হাজার, হারলে আট হাজার।
ফাইনাল ম্যাচ, ফাইনাল ম্যাচ চলছে।
চলে আসুন। হয়েছে হয়েছে, মারো না। ইস রে, ইস রে,
হাজার হাজার দর্শক।
হাসান হয়ে গেছে,
খেলা কিন্তু জমজমাট চলতে আছে, জমজমাট চলতে আছে খেলা, খেলা জমজমাট চলতে আছে। ছাপ্পান্ন, ও
ছাপ্পান্ন হয়ে গেছে।
ওই হাতে লাইভে আছে, হাতে লাইভে ঢুক, এটা তো লাইভে আছে,
ছাপ্পান্ন রান, ছাপ্পান্ন রান। এই আঠারো আঠারো বেটা কেমনে তিনশো ছাপ্পান্ন হয়?
সব আর হয়েছে।
হ্যাঁ সব আট দুই ওভার আছে কেন?
আপনি কি বুঝছো না তিনশো ছাপ্পান্ন রান?
আচ্ছা
লাইভে চা খেলা
খেলা চা, খেলা চা, এনে কোন কোন আছে চাইলো। এ মা কাছে কল দিয়ে গেঁড়ি ভাই মারছে মনে, কল দিলে গেঁড়ি ভাই মারছে মাই।
কল দি, কল কল না দিস.
কল দিচ্ছে, ওই কল দিচ্ছে কইলাম।
কেন এটা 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 ফারুক সাহেব নি?
বাড়িকে
ফারুক সাহেব আছে নি?
কোন বল
না খেলা চা, খেলা চা, বলু খেলা চা,
খেলা হয় নাই।
এ ফারুক সাহেব তুমি লাইভ করো, লাইভ দেখো, লাইভ দেখো,
তুই তুই লাইভ চা বেটা,
তুমি গাড়ি চালাও, লাইভ দেখো।
লাইভ চা।
তিন চার হাজার মানুষের লাইভে চাইতে আছে। ওইখানে মান্যগণ্য ব্যক্তিরা ওইখানে আছে।
মান্যগণ্য জঘন্য।
হ্যাঁ, মান্যগণ্য জঘন্য মারে না, এটা কোন যেত না বেটা।
তো মানা করছি তো।
না না আছে, তেরো তারিখ যাবো, তেরো তারিখ।
আবে আইসক্রিম খাই
আর কদিন থাকলে তাহলে দে যাতে কইতে
ভাই, তাহলে বলে
কবে দুশো কবে আমি তুই কবে আসতেছ ক?
বলে টলে সমস্যা না লই গেলেও সমস্যা।
কে রে মাল কি মাল তড়ি গেছে না, এত তাড়াতাড়ি কিনলাই।
কালে তো কই ইয়া পিকনিক না
এটা তুই কইতি হেলে টিকিট আর ঘরে ঘরে কাটতাম, আজ টিকিট পরশু দিন না কনফার্ম করছি।
খেলা দেখলে চলে আসেন আপনারা নরপাটি জামতলি।
বলে দিলে সমস্যা।
এখানে শর্ট বাউন্ডারি খেলা চলতেছে, একদিনের ফাইনাল, একদিনের ফাইনাল, একদিনে সারাদিন চলবে ফাইনাল, রাতের ফাইনাল।
কথা বুঝা যায় না, কথা বুঝা যায় না মাইকের আওয়াজ।
শীতকাল চলে আসলো। Fine shot, good shot, four মেরে দিল।
খেলা করছি আবার চলে যাবো নাকি?
হ্যাঁ চলে যাবো তো।
হ্যাঁ
সামনের মাসে মনে হয় আবার ইয়ে
ভিডিও কে কাটছেন সাই দিছেন না
হ্যাঁ, log action, like comment share করবে সবাই। ও প্রথম রাউন্ড শেষ হয়ে যাবে, আর এক ওভার আছে। এটা মানে লাস্ট ওভার, এটা মানে লাস্ট ওভার। দেখতে থাকুন। আর যারা প্রবাসে আছেন তারা তাড়াতাড়ি করে দেশে চলে আসেন, শীতকাল চলে যাইতেছে। গুড শট, ফোর হয়ে যাইতেছে। শেষ নি খেলা?
আর একেবারে
আর এক ওভার আছে নি? আর এক ওভার আছে, লগে থাকুন।
আর সাত বল আছে।
দল এটা কার? রাজু এ সবাই এটা কার?
কোনটে
হিডিন হিডিন এটা কার?
এটা পেটে
নো মানেননি।
নোমানের
এটা নো মানে দাদি।
হিডিন এটা হিডিন এটা
নোমানের হ্যাঁ, ফিল্ডিং এর লাকসাম নাইট রাইডার।
হুম, লাকসাম নাইট ট্যাটাস,
নোমানের দিকে দিন গেলে এগুলো লাকসাম।
লাকসাম নাইট,
সব নাইট।
নাইট রাইড
লাকসাম নাইট এটা চলতে আছে, আর নরপাটি জামতলি চলতে আছে।
অন লাকসাম রাইট, জামতলি রাইট।
আয় আচ্ছা, পাঁচ রান হয়ে গেছে নাকি?
রান হয়ে গেছে।
রান হয়ে গেছে না?
ম্যাচটা ফিল্ডিং হারবো।
পিটো পিটো। হুম,
খেলা এটা গেলে এটা আর
আরে ডাইনে বাঁয়ে সমানে মারবা, ডাইনে বাঁয়ে সমানে মারবা। আয় আরে কি রে, তোমরা তো খেলা খুব ভালো হইতেছে, কিন্তু এখন যে খারাপ খেলতেছো।
রিয়েন তারা ভালো মারতে
এ দুবাইয়ের লামতে আমাদের জামতলির শেখ ইর খেলোয়াড় দুবাই রূপে জুবাই
হ্যাঁ হ্যাঁ কে বলেন? জবের জবের লও পিটাও। হ্যাঁ আসতে ধৈর্য, পিটাও। উফ কি রে, লাস্ট বল, খেলা শেষ। প্রথম রাউন্ড খেলা শেষ, প্রথম রাউন্ড খেলা শেষ।
এই লিয়েছে, সব দোষী লিয়েছে।
কি রে, ওই কত চুয়াত্তর নিয়ে? আচ্ছা যাক, রান সংখ্যা চুয়াত্তর, বহুত ভালো হয়েছে।
এক লাখ
পঁচাত্তরের টার্গেট,
সত্তর নি?
এক লাখ এক লাখ পঁচাত্তর লাখ।
চুয়াত্তর।
আচ্ছা ঠিক আছে, আমরা অপেক্ষা করতে আছি।
লাল বাইশশো তুমি শোনো সবাই, লাল বাইশশো
লাল, এই লাল ভাষ্যকার আপনি কিছু বলেন, কি বলেন?
রান গিয়ে দাঁড়াচ্ছে চুয়াত্তর, পঁচাত্তরের টার্গেট, লাস্ট আট ওভার বাকি।
আচ্ছা এরপরে পুরস্কার, পুরস্কার কথা বলেন।
সাফাইত কে জিতবো?
এই পুরস্কারের কথা বলেন না কেন?
লাকসামে
আরে হ্যাঁ, আপনার ধারাভাষ্য স্যার, স্যার
ব্যাটিং
এখন তারা ব্যাটিং করবে, তারা জিতবো।
আপনি কিছু বলেন।
যারা ব্যাটিং করছে তারা জিতবে।
হ্যাঁ বলেন।
এতকে বলো, এতকে ব্যাটসম্যান আছে,
পঁচাত্তর রান।
আরে বলেন আপনি, পুরস্কার, পুরস্কার, পুরস্কার কি?
আর মনে
যেতে জিতবো হাতে বারো হাজার, যেতে হারিয়ে যাবো হাতে আট হাজার লোক তুলে বাদ যাবো।
আচ্ছা খেলা একটু অপেক্ষা করেন না, অপেক্ষা আর করন যেত না দর্শক বন্ধুরা।
পাঁচ মিনিট বিরতি।
আধা ঘন্টার ভিতরে খেলা শেষ হয়েছে। হ্যাঁ,
শর্ট বাউন্ডারি
শর্ট বাউন্ডারি
হেডার গেলা কথা বলছো,
কি দেখেন?
হেডার গেলা গেলা যেত।
তাড়াতাড়ি কর, বেরিয়ে।